বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা 86 থেকে 89।
৮ই চৈত্র ১৩৪৭ শনিবার, ইং ২২/৩/১৯৪১। শ্রী শ্রী ঠাকুর সকালে নিভৃত নিবাসে বসেছেন। নিভৃত নিবাসটি যেন ঘরের মধ্যে ঘর, তিন দিক আটাসাটা দেওয়াল দেওয়া, সামনে দক্ষিণ দিকটা খোলা, ঘরখানের ওপরে কুঞ্জলতাদির বেষ্টন, ঘরের মাঝখানে একটি তাসু, তাতে বিছানা পাতা, পাশে র্যাকে করে কতকগুলি বইপত্র, তার পাশে ঘড়ি, কলম, খাতা ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর সেখানে দক্ষিণাস্য হয়ে বসেন। সামনে বিরাট মাঠ ও চর, ৮ থেকে ১০ মাইল অর্থাৎ কুষ্টিয়া পর্যন্ত ফাঁকা। অদূরেই মাঠের মধ্যে হ্রদের মতো একটা বিরাট জলাশয়, নিভৃত নিবাসের ৫০-৬০ হাত দূরে কাছাকাছি কয়েকটা বনঝাউ গাছ, ঝাঁকে ঝাঁকে কত রকমের পাখি সেখানে উড়ে এসে বসে, আবার আচম্বিতে কলরব করে উড়ে যায়। মাঠে কৃষকরা চাষবাস করে, সেখান থেকে আনন্দে গান গেয়ে সোনার শস্য ঘরে তোলে। আকাশের আলো ছায়া, রোদ বাদল, জ্যোৎস্না অন্ধকার, দিগ্বলয়ের নানা রঙিন লীলা এখান থেকে পুরো মাত্রায় উপভোগ করা যায়। বর্ষাকালে পদ্মা যখন ফেপে ফুলে আশ্রমের পাদদেশ পর্যন্ত ধেয়ে আসে তাকে ধৌত করতে, তখন এ ঘরের আকর্ষণ হয় আরও সুনিবিড়। চারিদিক জলে জলাকার, মাঝিমাল্লারা পাল তুলে সারি গান গেয়ে দলে দলে নৌকা বেয়ে যায়, জেলেরা ডিঙ্গি নৌকায় মাছ ধরে, আর ক্রমাগত জলের ঢেউগুলি বাঁধের উপর আছাড় খেয়ে পড়ে, আর সেই শব্দ যেন মনকে টেনে নিয়ে যায় সবকিছু থেকে দূরে, অতি দূরে, অন্তরের অন্তঃপুরে প্রিয়তমের সোহাগসিক্ত মণিমন্দিরে। এই নিভৃত নিবাসে বসে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বলছেন, যেখানে যার প্রয়োজন সেখানে তাকে দিয়েই কাজ করাবেন। এক জায়গায় প্রফুল্ল বীরেনের দরকার হল, আরেক জায়গায় হয়তো ব্রজেন্দার দরকার হল, যখন যেখানে যাকে দিয়ে হয়। মানুষগুলি ঠিক ঠিক লাগাতে পারলে অল্প মানুষ দিয়েও ঢের কাজ হয়। প্রত্যেককে যথাস্থানে লাগান, যোগ্যতায় উদ্বর্ধিত করে তোলা এবং পারস্পরিক যোগসূত্র সৃষ্টি করে পরস্পরকে পরস্পরের সহায়ক করে তোলা, এই অর্গানাইজেশন, সংগঠন। আমি যে এত কাণ্ড করেছিলাম, আমার হ্যান্ড অর্থাৎ কর্মী ছিল মাত্র কিশোরী আর মহারাজ, পরে আসলো গোসাই। এদের সব শিখিয়ে দিতাম, তাই এরা গল্প করত, কোথায় কি করতে হবে কি বলতে হবে বলে দিতাম, সেই মতো ওরা চলতে বলতে চেষ্টা করত। এর ফলে ব্যাপার তো নেহাত কম হয়নি তখন। এরা যে খুব পণ্ডিত বা বিদ্বান তাও তো নয়, তবে ওদের টান ছিল তরতরে, ত্রুটি বিচ্যুতি যাই থাক না কেন। ওরা তখন নেশাখোরের মতো চলত, এই নিয়ে মাতাল হয়ে থাকত। অমনটা না হলে কাজও হয় না। সে কি দিনই গেছে, আবার ওই রকমটা জাগিয়ে তুলুন। একটা ছোট্ট নিউক্লিয়াস হলে সেইটাই দেখবেন চারিয়ে যাবে।
শ্রী শ্রী ঠাকুর নিভৃত নিবাস থেকে বেরিয়ে তাসুতে এসে বসলেন। ধীরে ধীরে লোকজন আসতে লাগল। পরপর তিনটি দাদা আসলেন। একজনের অসুখ, একজনের অভাব আর একজনের সহকর্মীর সঙ্গে অসঙ্গতি। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেককে যথাযোগ্য সমাধান ও ব্যবস্থাদানে উদ্দীপ্ত করে তুললেন। সহকর্মীর সম্বন্ধে যিনি অনুযোগ করছিলেন, শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, প্রত্যেকের একটা ধরন আছে, এই ধরনটা বুঝে যে যে জায়গায় তার সঙ্গে লাগে সেই সব জায়গায় একটু পাশ কাটিয়ে গেলেই হয়। এরপর কেষ্টদা সর্বজ্ঞত্ব বীজ সম্বন্ধে প্রশ্ন তুললেন। শ্রী শ্রী ঠাকুর, সর্বজ্ঞত্ব বীজ মানে এই নয় যে মেটেরিয়া মেডিকাখানা তার মুখস্থ। সর্বজ্ঞত্ব বীজের তাৎপর্য হল, তা থাকলে মানুষ যে কোনো সিচুয়েশন বা আফেয়ারে পড়ুক না কেন, সেখানে বিহিত সমাধান বা বৈধি করণীয় কি তা সে বুঝতে পারে, বলতে পারে। একটি সত্যই নানারূপে লীলায়িত হয়ে উঠেছে নানা বৈশিষ্ট্যে। এর মূল মেকানিজম বা মরকচ যে উপলব্ধি করে তার মধ্যে সর্বজ্ঞত্বের সম্ভাবনা ফুটে ওঠে। তাই সর্বজ্ঞত্ব বলেনি, সর্বজ্ঞত্ব বীজ বলেছে। বীজ কথাটার একটা বিশেষ সার্থকতা আছে।
পাতঞ্জলে আর একটা শ্লোক আছে, ক্লেশকর্ম বিপাকাশয়ের পরামৃষ্ট পুরুষ বিশেষাঈশ্বরহ। তার মানে এ নয় যে তিনি অর্থাৎ অবতারকল্প পুরুষ ক্লেশ বোধ করেন না। তিনি বোধ করেন সব, কিন্তু তাতে অভিভূত হন না, আনব্যালেন্সড বা সাম্যহারা হন না। অনেকে বলে তিনি সুখে সুখী হন না, দুঃখেও কষ্ট পান না, সব তার কাছে অভিনয়। এ কিন্তু একটা অস্বাভাবিক ধারণা। অনেকে এই ধারণায় তার প্রতি ক্রুয়েল ইনডিফারেন্স নিয়ে চলে। এটা যে কতখানি সর্বনেশে ব্যাপার তা বলে শেষ করা যায় না। কথা হল, তিনি আমাদের মতো সুখ দুঃখ বোধ করেন। তার মন ও ইন্দ্রিয়গ্রাম তীক্ষ্ণ ও তাজা বলে তিনি বোধহয় আমাদের থেকে একটু বেশি করেই বোধ করেন। তিনি খান, দান, বেড়ান, তার অসুখ বিসুখও করে, মনও খারাপ হয়, কিন্তু এসব সত্ত্বেও তিনি এছাড়া অনেক কিছু। আর স্বীয় সত্তার চেতনা হারিয়ে তিনি কখনো আত্মহারা হন না। আমি হাসি, কাঁদি, যাই করি, আমি যে শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে, এটা ভুলিয়ে দিতে পারে না। এরপর সেক্সোলজি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর স্মিতহাস্যে বললেন, সেক্সোলজি সম্বন্ধে আমি যত কথা বলেছি তা বাৎসায়নের মতো না হলেও তার বাচ্চার মতো। কেষ্টদা চাণক্যের মাতৃভক্তির প্রসঙ্গে বললেন, গল্প আছে একদিন একজন দৈবজ্ঞ এসে চাণক্যের মাকে বলেছিলেন যে চাণক্যের সামনের দাঁতগুলি যেমন উঁচু, এটা একটা পরম সুলক্ষণ, ও একদিন রাজা হবে। চাণক্য তখন বাড়িতে ছিল না। পরে যখন বাড়িতে ফিরে আসল, সেই সময় মা কৃত্রিম অভিমান ভরে বললেন, দৈবজ্ঞ বলছে তোমার যেমন দাঁত উঁচু, একদিন তুমি রাজা হবে, রাজা হলে তো আমাকে ভুলে যাবে, তখন কি আর আমার কথা মনে থাকবে? চাণক্য সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে নোড়া দিয়ে তাজা দাঁতগুলি ভেঙে ফেললেন। তার কথা হল, দাঁত থাকলে যদি রাজা হতে হয় এবং রাজা হবার ফলে যদি মাকে ভুলে যেতে হয়, সে দাঁত রেখে লাভ কি?
ওই হল আদতমাল। তোমার এমন কোনো প্রবৃত্তি বা পছন্দ থাকবে না যা পৃষ্ঠকে ছাপিয়ে ওঠে, যা তুমি কুইকলি, ইজিলি ও উইলিংলি স্যাক্রিফাইস করতে পারো না পৃষ্ঠের জন্য। ওই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্নতা, সর্বত্রই ওই এক কথা, ও ছাড়া আর কথা নেই। গীতায় যে এত কথা, তারও সার এই। শ্রী শ্রী ঠাকুর চক্রপাণিদাকে তাড়াতাড়ি চলে এসে তপবনকে একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চেষ্টা করতে বললেন। নিবারণদাকে বললেন, নিবারণদা, আপনি with every urge and energy, অর্থাৎ আবেগ ও উৎসাহ সহকারে ক্ষিতীশদাকে অ্যাসিস্ট করুন। নিবারণদা, আমি কি পারব? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, কেন পারবেন না, খুব পারবেন। আপনি টাকা কালেকশন করুন, দালানগুলি তুলে ফেলুন। নিবারণদা, আপনার আশীর্বাদ থাকলে পারব? শ্রী শ্রী ঠাকুর, আশীর্বাদ কি, এই তো আমার প্রাণের ক্ষুধা। শ্রী শ্রী ঠাকুর আহেদকে বললেন, আমাকে কয়েকটা ভালো কলার চারা জোগাড় করে দিতে পারিস? আহেদ, তা পারি। শ্রী শ্রী ঠাকুর, তাহলে দিস, আমি কয়েকজনকে বাড়িতে কলা গাছ লাগাবার কথা কইছি, তারা নিজেরা জোগাড় করবে কিনা ঠিক কি, অন্তত জোগাড় করে দিলে যদি লাগায়।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।